আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, সবার রিকোয়েস্টে সেই প্রিমিয়াম খানদানি ফ্যাশনেবল স্টাইলিশ বুটিক্সের একবারে জোস ড্রেস নিয়ে। আর এগুলো সম্পূর্ণ ভাইরাল ড্রেস। আর এই ড্রেসগুলো বিয়ে পার্টি, ব্রাইডালের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নিতে পারেন। দুইটা ডিজাইনের চারটা কালারের জোস। আর এই ড্রেস যেগুলো 5000 প্লাস ছিল, এই দামি স্ট্যান্ডার্ড ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। চলুন না এক এক করে ফুল ড্রেসের ডিটেলস দেখে নিই যে কত সুন্দর খানদানি, কত বেস্ট ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। ওরে সর্বনাশ, এত সুন্দর ভাইরাল ড্রেসটি এত সস্তায় 2000 টাকায় প্রিমিয়াম ড্রেস, যেগুলো সম্পূর্ণ প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে রয়েছে, খানদানি প্রিন্ট করা। এই ড্রেসটা কিন্তু full gorgeous, any growth long একটা প্রিমিয়াম পার্টি ড্রেস, নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ জোস। আর এই যে দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর গ্যাটাফুল এই প্রিমিয়াম ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2000 টাকা। প্যান্টটা তো অসাধারণ, আর দোপাট্টাটা কিন্তু একবারে খুবই ইউনিক, খুবই স্টাইল, আর একবারে ফ্যাশনেবল একটা বিশাল বড় যে দোপাট্টাটা ফুল কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এটার কালারটা দেখেন, বিস্কিট গোল্ড কালার, এত সুন্দর খানদানি, এত স্মার্ট, এত গ্যাটাফুল ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছি। তো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন পারচেস করেন, কিংবা সরাসরি যারা শোরুমে এসে সংগ্রহ করতে চাচ্ছেন সংগ্রহ করে নিতে পারেন। তো এত ভালো মানে এত সুন্দর ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে এই দামি দামি ড্রেসগুলো মাত্র 2000। চলুন নেক্সট ড্রেস যে ডিজাইনটা রয়েছে, এটারও চারটা কালারই জোস। এটা কিন্তু প্রিমিয়াম ফেব্রিক্স, একবারে ফুল বডিতে পাচ্ছেন, যেটা একবারে তাতাল লেয়ার কাটিং করা, নিচে কাট ওয়ার্ক করা, এত সুন্দর, এত ভাইরাল, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর ড্রেস এত সস্তায়। এটার দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, অনেক জোস একটা দোপাট্টা, এত ভালো মানের ড্রেস এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ফুল দোপাট্টা কিন্তু এখানে তাঁতালের উপর কাটিং করে দুই পাশে কাট ওয়ার্ক করা রয়েছে, অ্যান্টি কপার গোল্ড সিকোয়েন্সের উপরে ম্যাচিং কাশ্মীরি সুতোর উপরে কাজ করা। মাশাল্লাহ, ড্রেসের কালার দেখেন, কাজ দেখেন, প্রত্যেকটা জোস। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল অফারে মাত্র 2000 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। দেখেন এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর, ফুল গর্জেস কাজ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না, আগামীকাল মেলা চলে আসবেন। আল্লাহ হাফেজ।